একটা মেয়ে যে ভালোবেসেছিল ভুল মানুষকে, একটা বিয়ে যা শেষ হয়নি শুভ রাতে, বরং শুরু হয়েছিল রক্ত আর আগুনে। যে মানুষটাকে সে ভালোবেসে নিজের রক্তে বন্ধন বেঁধেছিল, সেই মানুষই তাকে ঠেলে দিয়েছিল এক গভীর খাদে। কিন্তু মৃত্যুও তাকে নিতে পারেনি, কারণ ওর জন্য অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর কিছু। একটা গুহা যেখানে মৃতদের মুখ খোদাই করা থাকে দেয়ালে, যেখানে আগুনে জ্বলতে থাকা পাখিরা আলোর উৎস, আর যেখানে বাস করে এক বিশাল দানব। কিন্তু এই দানবটা কে? কেন তাকে বাঁচিয়ে রাখছে? আর কেন শত বছর ধরেই রাজপরিবারের মেয়েরা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে? আজকের গল্পে তুমি দেখবে ভালোবাসা থেকে শুরু হয়ে কিভাবে জন্ম নেয় প্রতিশোধের আগুন। শেষে সত্যিটা জানলে তুমি নিজের নিঃশ্বাসও ধরে রাখবে, কারণ এই গল্পে কেউই নির্দোষ নয়। এটা শুধু বাঁচার লড়াই নয়, এটা এক অভিশপ্ত রাজপরিবারের শেষ অধ্যায়।
লিসা আর তার প্রেমিক একে অপরের হাতের তালু কেটে সেই রক্ত মিশিয়ে নিল। রক্ত এক হলে তারা আনুষ্ঠানিকভাবে স্বামী স্ত্রী হয়ে গেল। কিন্তু বিয়ের রাতেই হঠাৎ ভয়ঙ্কর কিছু ঘটে যায়। বর কোনো কথা না বলেই নবু লিসাকে ধক্কা দিয়ে ফেলে দেয় এক গভীর খাদে। ভাগ্য ভালো, নিচে কিছু পাথর আর শিকড় থাকায় লিসা বেঁচে যায়। আঘাত পেয়ে কষ্টে উঠে চিৎকার করে সাহায্য চায়, কিন্তু উপরে কেউ সাড়া দেয় না। চারপাশ নিঃশব্দ, কেবল ঠান্ডা হাওয়া বইছে। সে দেয়াল বেয়ে উপরে ওঠার চেষ্টা করে তখনই দেখে গুহার ভেতরে কিছু পাখি আগুনে জ্বলছে। আগুনে তাদের শরীর জ্বলতে জ্বলতে গুহা আলোকিত করে তুলছে। এই ভয়াবহ দৃশ্য দেখে লিসা হতভম্ব হয়ে যায়। ঠিক তখনই পিছন থেকে শোনা যায় একটা গভীর গর্জন, সঙ্গে আসে গরম বাতাসের ঝাপটা। সে ঘুরে তাকিয়ে দেখে একটা বিশাল দানব তার দিকে তাকিয়ে আছে। লিসা দৌড়াতে শুরু করে, কিন্তু দানবটি তার দিকে আগুন ফুঁকরে ফেলে। সে দৌড়ে একটা গুহার ভেতর ঢুকে পড়ে, অল্পের জন্য বাঁচে, কিন্তু তার এক পা আগুনে পুড়ে যায়। যন্ত্রণায় চিৎকার করতে করতে বুঝতে পারে দানবটা কথা বলতেও পারে। ভয়ে সে গুহার ভেতরে লুকিয়ে পড়ে। দানবটা চলে গেলে সে নিজের পোশাক ছিঁড়ে পায়ে তট্টি বেঁধে ফেলে। তারপর ব্যাগ থেকে ছোট একটা আলো জ্বালানোর লাইট বের করে, গুহার ভেতরের আগুনে দিয়ে সেটি জ্বালায়। আলো নিয়ে সে গুহার সরু পথ ধরে বেরোনোর চেষ্টা করে। হাঁটতে হাঁটতে হঠাৎ পা পিছলে পড়ে যায় আরেকটা গর্তে, আর তাতে আলোটাও নিভে যায়। উঠে দাঁড়াতেই দেখে সামনের দেয়ালে নীলচে আলো জ্বলছে। সে কৌতূহল নিয়ে কাছে যায়, কিন্তু হঠাৎ পা পিছলে আবার প্রায় নিচে পড়ে যাচ্ছিল। পালাবার কোনো রাস্তা না দেখে সে শেষ সাহস যোগায়, হাতে থাকা বিয়ের আংটিটা ছুঁড়ে পেরে দেয়, তারপর গভীর শ্বাস নিয়ে ঝাঁপ দেয়। অলৌকিকভাবে সে বেঁচে যায় আর নিজের হাত দিয়ে দেয়ালে আঁকড়ে ধরে ওঠে। দেয়ালের আলো আসলে কিছু নীল রঙের পোকা থেকে আসছিল। অদ্ভুত এই দৃশ্য দেখে কিছুটা মুগ্ধ হয়ে যায় সে। তারপর কয়েকটা পোকা ধরে নিজের জামার হাতার ভেতরে রেখে একটা ছোট আলোর বাতি তৈরি করে ফেলে। ঠিক তখনই সে দেখে একটা ছোট ধারা পানি নিচে পড়ছে। তৃষ্ণায় পাগল লিসা সেটা ধরতে মুখ তোলে, কিন্তু হঠাৎ উপরে একটা বিশাল ছায়া উড়ে যায় তার মাথার ওপর দিয়ে। লিসা অল্পের জন্য আবারও বেঁচে যায়, কারণ সে সময় মতো গুহার ভেতরে ঢুকে পড়েছিল।
দানবটা চলে গেলে সে দেখতে পায় গুহার দেয়াল জুড়ে অসংখ্য মানুষের মুখ খোদাই করা আছে। মনে হলো এই গুহায় যারা এসেছিল তাদের পরিণতিও তার মতোই, সবাই সেই দানবের হাতে মারা গেছে। অত্যন্ত ক্লান্ত লিসা ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুম ভাঙতেই দেখে তার পায়ের ওপর নীলচে জোনাকির মতো পোকা ভরে গেছে। বিরক্ত হয়ে সে সেগুলো সরিয়ে ফেলতে যায়। তখনই অবাক হয়ে দেখে তার আগুনে পোড়া পা একদম সেরে গেছে। সে আবার পরীক্ষা করে, কয়েকটা নীল পোকা ক্ষতের জায়গায় রাখে, আর সত্যিই দেখে পোকারা যেন জাদুর মতো ক্ষত সারিয়ে দিচ্ছে। এতে তার মনে একটু আশা ফিরে আসে। গুহার দেয়ালে সে একটা পুরনো মানচিত্র খুঁজে পায়, যা দেখে বোঝা যায় আগে কেউ এখান থেকে পালিয়ে গিয়েছিল। এবার সে বুঝল বেঁচে ফেরার পথ আছে। অশেষ পরিশ্রম আর বেঁচে থাকার তীব্র ইচ্ছায় লিসা অবশেষে গুহার চূড়ায় উঠে আসে। সামনে দেখা যায় মুক্তির পথ, কিন্তু সেটা এক বিপজ্জনক খাদের কিনারে। এক ভুল পদক্ষেপেই মৃত্যু নিশ্চিত। সে দ্বিধায় পড়ে যায়, ভাবতে থাকে এটাই কি তার শেষ? ঠিক তখনই আকাশ থেকে এক বিশাল ছায়া তার দিকে উড়ে আসে, একটা আসল ড্র্যাগন। আগুন থুতু করার মুহূর্তে নিচ থেকে শোনা যায় এক পুরুষ কণ্ঠের চিৎকার। ড্র্যাগন থেমে গিয়ে নিচে উড়ে যায়। লিসা চিনে ফেলে ওটা তার বাবার কণ্ঠ। বাবা তাকে বাঁচাতে এসেছে। সে দ্রুত স্ফটিকের মতো উজ্জ্বল এক পথ বেয়ে উপরে উঠে যায়, কিন্তু মাঝপথে এসে হঠাৎ এক অদ্ভুত জায়গা দেখে। চারদিকে সোনার অলঙ্কার ছড়িয়ে আছে আর মাটিতে তিনটা ছোট ড্র্যাগনের মৃতদেহ। এই দৃশ্য দেখে তার মনে পড়ে যায় পুরনো একটা কিংবদন্তি। বহু বছর আগে রাজা নাকি তার সৈন্যদের নিয়ে এই পাহাড়ে এসেছিল। তখন তারা দুর্ঘটনাবশত দুটো সদ্য জন্মানো ড্র্যাগনের বাচ্চা পেয়েছিল। রাজা আদেশ দেয় ওদের মেরে ফেলো। ড্র্যাগনের মা শোকে পাগল হয়ে যায়, কিন্তু প্রতিশোধ নিতে সে রাজাকে না মেরে শাপ দেয় যে তোমার রাজ পরিবারের পরবর্তী প্রজন্মরা চিরকাল আমার কাছে উৎসর্গ হবে। তারপর থেকে রাজপরিবারের লোকেরা এক বিকল্প উপায় বের করে, বিয়ে ও আত্মীয়তার নামে অন্য মানুষদের উৎসর্গ করা শুরু করে, যাতে রাজপরিবারের রক্তধারা টিকে থাকে। লিসা তখন বুঝতে পারে সেই সেই বলি হওয়া মানুষের একজন। এই সত্য জানার পর সে ছুটে যায় বাবাকে খুঁজতে, কিন্তু তখনও দেরি হয়ে গেছে। ড্র্যাগন তার বাবা আর সৈন্যদের মেরে ফেলেছে। কান্নারও সময় নেই। সে দ্রুত দড়ি বেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শব্দে ড্র্যাগন টের পেয়ে যায়। শেষ মুহূর্তে সে কোনোভাবে গুহা থেকে বেরিয়ে আসে, বাবার সদা ঘোড়ায় চড়ে পালাতে থাকে। ড্র্যাগন তার পেছনে তাড়া করে, তাই লিসা দ্রুত ঘোড়া থেকে নেমে একটা পাথরের গুহায় লুকিয়ে পড়ে। কিন্তু রাগে উন্মত্ত ড্র্যাগন চারদিক জ্বালিয়ে দেয়, পুরো উপত্যকায় আগুনে ভরে যায়। রাজপ্রাসাদের রানী এই আগুন দেখে বুঝতে পারে বড় বিপদ ঘটেছে। তাই সে আদেশ দেয়, লিসার ছোট বোনকে ধরে আনো, কারণ এবার সেই হবে নতুন বলি ড্রাগনের কাছে উৎসর্গ করার জন্য। পরদিন সকালে লিসা ঘুম ভেঙে দেখে চারদিক শান্ত। মনে হল অবশেষে সে হয়তো মুক্তি পেয়েছে, সব দুঃস্বপ্ন শেষ।
কিন্তু রাস্তার পাশে হঠাৎই দেখে তার মা ঘোড়ায় চড়ে আসছেন। মেয়ে জীবিত দেখে মা খুব খুশি হন, কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেন লিসার ছোট বোনকে রাজপ্রাসাদের লোকেরা ধরে নিয়ে গেছে, তাকে ড্র্যাগনের কাছে উৎসর্গ করার প্রস্তুতি চলছে। বোনের বিপদ বুঝে লিসা এক মুহূর্তও দেরি না করে আবার ফিরে যায় পাহাড়ের গুহার দিকে। এবার সে সোজা দড়ির সেতু বেয়ে নিচে নেমে যায় প্রাণের ঝুঁকি নিয়ে। গুহার পথ তার জানা, তাই দ্রুত পৌঁছে যায় সেই জায়গায় যেখানে ড্র্যাগন বোনকে বন্দি করে রেখেছে। সে বাবার সৈন্যদের ফেলে যাওয়া অস্ত্র খুঁজে পায় আর সেগুলো দিয়ে তৈরি করে একটা টাইমড ফাঁদ। একটা যান্ত্রিক শব্দ হবে আর তাতেই ড্র্যাগনের মনোযোগ সরবে। সবকিছু প্রস্তুত করে লিসা লুকিয়ে বসে থাকে। সময় মতো ফাঁদের শব্দ হতেই ড্র্যাগন শব্দের দিকে তাকায় আর লিসা সেই সুযোগে বোনকে নিয়ে পালাতে শুরু করে। কিন্তু দুপা যেতেই ড্র্যাগন বুঝে ফেলে সে ধোকা খেয়েছে। মুহূর্তেই ফিরে আসে। লিসা ড্র্যাগনের সামনে দাঁড়িয়ে বলে, আমরা কেউই শত্রু নই, আমাদের সবাইকে মিথ্যা বলা হয়েছে। এই বলির রীতি রাজপরিবারেরই কপটতার ফল। কিন্তু ড্র্যাগন বিশ্বাস করে না। সে বলে, আমি তোমার শরীরের রক্ত থেকেই বুঝতে পারি তুমি রাজপরিবারের মানুষ।
রাজপরিবারের মানুষ? ড্রাগন আগুন থু করে লিসার গায়ে, তার শরীর পুড়ে যায়। বোন সেটা দেখে ভয় পেয়ে তলোয়ার ছুঁড়ে দেয় তার দিকে, কিন্তু ড্রাগন দ্রুত এসে বোনটিকে মাটিতে চেপে ধরে, নিজের ধারালো লেজ দিয়ে তার পেটে আঘাত করে। রাগে আর ব্যথায় লিসা এক হাতে ছুরি তুলে ড্রাগনের চোখে আঘাত করে। ড্রাগন মুহূর্তের জন্য অন্ধ হয়ে পড়ে। সেই সুযোগে লিসা তলোয়ার হাতে ছুটে গিয়ে সরাসরি ড্রাগনের পেটে গেঁথে দেয়। তবুও ড্রাগন হেসে বলে, তুমি মিথ্যা বলছ, আমি তোমার রক্তে রাজপরিবারের গন্ধ পাচ্ছি। লিসা আর কিছু ব্যাখ্যা করে না, বরং শেষ সাহস নিয়ে ড্রাগনের থাবায় তলোয়ার গেঁথে দেয়। যন্ত্রণায় চিৎকার করে ড্রাগন তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। উঠে দাঁড়িয়ে লিসা দেখে একটা পাথর থেকে ধুলো ঘূর্ণি তৈরি হচ্ছে। সে সেটা কাজে লাগায়, ড্রাগনকে সেখানে টেনে আনে, তারপর ব্যঙ্গ করে উস্কায়। রাগে পাগল হয়ে ড্রাগন আবার আগুন থু করে, কিন্তু আগুন নিজের ঘূর্ণিতে ফিরে এসে তাকেই জ্বালিয়ে ফেলে। ড্রাগন কয়েকবার ছটফট করে, তারপর নিস্তব্ধ হয়ে পড়ে। এবার লিসা এগিয়ে গিয়ে শান্তভাবে বলে, তুমি আর রাজপরিবারের মধ্যে কোনো পার্থক্য নেই। তুমি সত্য না জেনে নিরপরাধদের হত্যা করেছ। এত বছর ধরে যাদের জ্বালিয়েছ তারা সবাই শুধু বাঁচতে চেয়েছিল। এই কথা বলেই লিসা তলোয়ারটা নামিয়ে রাখে। সে ড্রাগনকে মারে না, বরং নীল জোনাকির মতো পোকার সাহায্যে তার ক্ষত সারিয়ে দেয়। পরের দিন রাজপ্রাসাদে নতুন রাজপুত্রের বিয়ে হচ্ছিল। সবাই খুশিতে মাতোয়ারা। ঠিক তখনই দরজা ভেঙে লিসা প্রবেশ করে। সে নতুন কনেকে বলে, তুমি আর তোমার পরিবার এখনই এখান থেকে চলে যাও, কারণ আজ এখানে সত্যের আগুন জ্বলবে। বাকিদেরও সুযোগ দেয় পালানোর জন্য, কিন্তু কোনো রাজপরিবারের লোক যায় না। তখনই আকাশ ফেটে ড্রাগন ফিরে আসে, আগের থেকে আরও ভয়ঙ্কর। লিসা যখন গেট পেরিয়ে বেরিয়ে যায়, ড্রাগন বিশাল আগুন থু করে।
মুহূর্তের মধ্যেই পুরো রাজপ্রাসাদ আর রাজপরিবার ছাই হয়ে যায়। রাজ্য ডুবে যায় আগুনের সাগরে। শেষ দৃশ্যে দেখা যায় ড্রাগন আর লিসা একসঙ্গে দূরে চলে যাচ্ছে। তারা সিদ্ধান্ত নিয়েছে একটা নতুন পৃথিবী গড়বে, যেখানে আর কোনো মিথ্যা রাজপরিবার থাকবে না, থাকবে শুধু স্বাধীনতা আর শান্তি।
এই গল্পটা শুধু এক মেয়ের নয়, এটা প্রতিটি মানুষের গল্প, যেখানে বিশ্বাস কখনো হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। লিসা শেষ পর্যন্ত বুঝেছিল, আসল দানব সেই প্রাণীটা নয়, বরং মানুষের ভেতরের লোভ, প্রতারণা আর মিথ্যা। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে তা আগুনেও টিকে থাকে, যেমন লিসা টিকেছিল নিজের বিশ্বাস নিয়ে। তুমি, আমি, আমরাও প্রতিদিন লড়ে যাই, শুধু বাঁচার জন্য নয়, সত্যের পাশে থাকার জন্য। তাই গল্পটা এখানেই শেষ নয়, এটা মনে রাখার মতো এক শিক্ষা। কখনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, আর অন্ধকার যত গভীরই হোক, নিজের আলোটা নিভতে দিও না। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অজানা, আরও ভয়ঙ্কর, আরও অবিশ্বাস্য গল্প তোমার জন্য অপেক্ষা করছে। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।